আমার কাপড় ফাপড় উড়ে যাবে।
বৌমা, তাদের কি অবস্থা দেখো।
বাবা।
কি ঝড়, কি ঝড়, কি ঝড়, বাবা রে, আমার কাপড় চলে যাচ্ছে। বাকি বৌমা, দেখবে এসো। সব উড়িয়ে দেবে, আই দেখো না, নিচে পালিয়ে চলো।
তুলো, তুলো, তুলো।
জয় তিস্তা, রক্ষা কর প্রভু। এ কি হচ্ছে দয়াময়। দেখুন বন্ধুরা, আম, এই আমটা আমি আচার করব। রোদে দেব না, রোদ ছাড়াই আমি এটা আচার করব। কেননা কালকের খুব ঝড় হয়েছিল, ঝড়ে আমটা পড়েছিল। আর আজকে তো মেঘলা, ওই জন্যে রোদ পাওয়া যাচ্ছে না। এই রোদ ছাড়াই এই আমটা কেটে আচার করব। দেখুন, এই যে একটা গামলা নিয়েছি, এই গামলায় আমি জল ঢেলে নেবো। দেখুন, আমি ধুয়ে নেবো। মিনিমাম আধ ঘন্টা এটা রেখে দেবো, আমটা একদম শক্ত হয়ে যাবে। আধ ঘন্টা পরে আমি কেটে নেবো আমটা। দেখুন বন্ধুরা, এই যে আম, এই আমগুলো আধ ঘন্টা হয়ে গেছে, বেশ শক্ত শক্ত হয়ে গেছে। আমি এইগুলো একটা কাপড়ে রেখে দেবো, জলটা মুছে নেব। প্রত্যেকটা আমের জল আমি মুছে নেব। এটা 3.5 কেজি আম আছে। এইটা আমি জলগুলো একটা একটা করে পুরো মুছে নেব। এই কাপড়টা দিয়েই আমি ভালো করে মুছে শুকনো করে নেব। এই যে শুকনো করে নিচ্ছি। শুকনো মতো হয়ে গেলে আমি আপনাদের কাটা দেখাবো। এটা বন্ধুরা রোদে দেবো না, এটা ঝড়ে পড়েছে আমটা। প্রত্যেকটা আম আমি ভালো করে মুছে শুকনো করে নেব, তারপরে আমি কাটবো। আমটা পুরোপুরি সব ধুয়ে মুছে নিয়েছি। এবার আমি একে ঢেলে এবার আমি কাটবো। এবারে আমি আমগুলো কেটে নেব।
আঁটি হয়ে গেছে বন্ধুরা, দেখুন আঁটি হয়ে গেছে। এটাকে আমি চার ভাগ করে নেব। আমের কষিটা আমি ফেলে দেবো, আর এর ভেতরে একটা পর্দা মতো আছে দেখুন, এই পর্দাটাকেও আমি ফেলে দেবো। না ফেলে দিলে আচারটা, এই যে একদম পরিষ্কার করে নিয়েছি। এবার আমি কেটে নেব, এই এরকম করে নিয়ে নেব। দেখুন এই যে পর্দা মতো একটা আছে, এগুলো ফেলে দেবো। আম কাটা হয়ে গেছে। এবার এতে আমি নুন হলুদ মাখিয়ে দেবো। এতে কিছু ঢেলে নিচ্ছি, আমি এটাই কিছু ঢেলে নিচ্ছি। কিছুটা লবণ এটা মাখিয়ে দিচ্ছি। মাখিয়ে নুন আর হলুদ মাখিয়ে রেখে দিচ্ছি। মাখানো হয়ে গেছে। এইটা আমি আজকে সারা রাত রেখে দেবো রেস্টে। কাল সকালে আমি এই আমটা আবার তুলবো, কতটা জল বার হয়েছে আপনাদের দেখাবো। এই আমটা আমি রোদে দেবো না তো, যার জন্য এই আমটা নুন হলুদ মাখিয়ে রেখে দিচ্ছি, কালকে সকালে আপনাদের দেখাবো। দেখুন এই যে সকাল হয়ে গেছে, বেলা 8টা বাজে। আমি এই আমটাকে তুলে নিলাম। দেখুন কতটা জল বার হয়েছে। এই যে জল আপনারা দেখতে পাচ্ছেন, এই যে জল বার হয়েছে। এবার জলটাকে আমি ঝেড়ে নেব, দেখাবো আপনাদের কতটা জল বার হয়েছে। এই যে সারা রাতে এতটা জল বার হয়েছে আম থেকে। আর এই আমটায় আমি মশলা মাখিয়ে নেব। দেখুন এই যে দুরকম সর্ষে, এই কাঁচা সর্ষে আমি বেটে বেটে নেব। আর এর মধ্যে আছে মরিচ আছে, মৌরি আছে, শুকনো লঙ্কা আছে, ধনে আছে, কালা জিরে আছে। লঙ্কাটা আগে দিয়ে দেবো, ভেজে নেব। লঙ্কা ভাজা হয়ে গেছে। এবার এই ইয়ে দিয়ে দেবো ধনেগুলো, একসঙ্গে সব দিয়ে ভেজে নেব। একসঙ্গে দিয়ে সব ভেজে নিলাম। নিয়ে আমি এটা শিলে গুঁড়িয়ে নেব। আপনাদের কাছে যদি মিক্সি থাকে মিক্সিতেও গুঁড়িয়ে নিতে পারেন। একসঙ্গে শিলে বেটে নেব। আমার সব গুঁড়োনা হয়ে গেল। এবার আমি এটাকে থালায় তুলে নেব। এবার আমি সর্ষেটা বেটে নেব।
সর্ষে বাটা হয়ে গেছে আমার। এবার আমি সর্ষে বাটাটা তুলে নেব। তেল বেশি লাগবে, আমি তেলটা দিয়ে দিলাম। মশলাটা আমি দিয়ে দেবো সবটা। এটা আমি গুলে নিলাম, নিয়ে এর মধ্যে আমি সেই জল ঝরা আমটা আমি দিয়ে দেবো। দিলাম, দিয়ে এর উপরে যে সর্ষে বাটাটা আমি মাখিয়ে দেবো। নুন দেওয়া ছিল, আবার জল ঝরে গেছে তো একটু কম হয়েছে, তার জন্য একটু নুন দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি একটু ঝাঁকিয়ে নিচ্ছি, কি দারুণ দেখতে লাগছে দেখুন। এবার আমি বয়নে দিয়ে দেবো। দেখুন এই কালো জিরেটা আছে, কালো জিরে লাস্টে আমি ছড়িয়ে দিলাম। ছড়িয়ে দিয়ে আর এই যে বয়েন দেখতে পাচ্ছেন, বয়েন, এই যে বয়েম, এই বয়েমে আমি ভরে ফেলবো একে একে। দেখুন বন্ধুরা, আমি তেল দিচ্ছি ভর্তি করে। তেলটা ভালো করে দিতে হবে, বেশি করে। তেলটা বেশি করে দিতে হবে। তেল বেশি করে দিলে তবেই আচারটা একদম ভালো থাকবে। এক বয়েম আর আধটা। বন্ধুরা, এই যে আচার দুটো হয়ে গেছে, কত সুন্দর দেখতে লাগছে দেখুন। এই যে কি সুন্দর দেখতে লাগছে দেখুন। এটা মাঝে মাঝে রোদে দিতে হবে।